সকাল সকাল আমরাও বেরিয়ে পড়েছিলাম হাওড়া টু কাটোয়া লোকাল ধরে mayapur এর উদ্দেশ্যে। সেই মতো আমরা কয়েকজন বন্ধু মিলে ট্রেনে উঠে বসলাম। আর বাইরের পরিবেশটা কত সুন্দর, তাই তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। কত সুন্দর পরিবেশ, তাই না? চারিদিকে সবুজ আর সবুজ ধান ক্ষেত, আর তার মাঝখান দিয়ে ছুটে চলেছে আমাদের ট্রেন। কি অপরূপ দৃশ্য! যারা যারা এসেছো তারা তো অবশ্যই দেখবে, আর যারা যারা আসোনি তারা একবার অবশ্যই ঘুরে যেও। আশা করি তোমাদের ভালোই লাগবে। এরপর আমরা নবদ্বীপ ধাম স্টেশনে নেমে সেখান থেকে টোটো করে আমরা নবদ্বীপ জেটিঘাটে আসি। এখান থেকে আমরা লঞ্চে করে গঙ্গার ওই পারে, অর্থাৎ আমরা mayapur এ যাব। এখানে গঙ্গা যমুনা সরস্বতী মিলনস্থল তোমরা দেখতে পাবে। কি রোদ ভীষণ লঞ্চের মধ্যে, বাইরে তাকানো যাচ্ছিল না। এরপর আমরা লঞ্চ থেকে নেমে টোটো করে mayapur মন্দিরে চলে আসি। এরপর মন্দিরের ভেতরে আমরা প্রবেশ করে প্রথমে এই জায়গাটি আমাদের খুব ভালো লাগে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। এরপর ঘুরে ঘুরে দেখছিলাম চারিদিকের পরিবেশটা কত সুন্দর, তাই না? এখানে গার্ডেনের মতো রয়েছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। কি সুন্দর পরিবেশ, তাই না? চারিদিকে সবুজ আর সবুজ। এখানে আসলে তোমাদের মন অটোমেটিক ভালো হয়ে যাবে। যদি মনে কোনো অশান্ত থাকে সেটাও তোমাদের ঠিক হয়ে যাবে। কি সুন্দর, তাই না? যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করলাম। এত ভীষণ রোদ যে ভিডিও করতে পারছিলাম না। এটা আগের পুরনো মন্দির, এর পাশেই রয়েছে নতুন মন্দির, যেটা এখনও কাজ চলছে। যেটুকুনি হয়েছে সেটুকুনি তোমাদের সাথে শেয়ার করলাম। ভেতরে ঢুকেছিলাম প্রসাদ খেতে, সেটি তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ প্রচণ্ড ভিড়, ভিডিও করতে পারিনি, তাই তোমাদের সাথে শেয়ারও করা হলো না। পরবর্তী কোনো সময় অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর মন্দির তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।